আপনি নিজেও অবাক হবেন যে ইতালির এত বড় একটা শপিং মলে বাচ্চাদের সব ধরনের ড্রেস পাওয়া যাচ্ছে মাত্র চার ইউরো, পাঁচ ইউরো, এমনকি আড়াই ইউরোতে। আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে। শুরুতেই দেখতে পাচ্ছেন মাত্র আড়াই ইউরোতে মেয়ে বেবিদের ড্রেসগুলো।
এখানে
সাদা আর লাল চেকের যে জামাগুলা ছিল ওইগুলা ছিল সুতি কাপড়ের, আর বাকি সবগুলাই ছিল গেঞ্জি কাপড়ের। দেশে পাঠানোর জন্য অথবা আপনি আপনার নিজেদের বেবিদের জন্য যদি একবার এই মার্কেট থেকে কেনাকাটা করেন, তারপর অন্য কোনো মার্কেট থেকে বাচ্চাদের জন্য কেনাকাটা করে এতটা তৃপ্তি পাবেন না।
তার
কারণ হচ্ছে এত কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন আর কোয়ালিটি কোথাও পাবেন না। চোখে দেখেও কি বিশ্বাস হচ্ছে এত সুন্দর সুন্দর ফ্রকগুলা মাত্র আড়াই ইউরো করে। আর এই ফ্রকগুলোর মধ্যে আরো কয়েকটা কালার ছিল আর আলাদা আলাদা ডিজাইনও ছিল। নিচের এই সফট জর্জেট হোয়াইট কালারের ফ্রকটা ছিল মাত্র সাড়ে চার ইউরো। আর এই ফ্রকটার ভিতরেও আলাদা ডিজাইন ছিল, আলাদা কালারের ছিল। এখানে হচ্ছে সব ছেলেদের গেঞ্জি, হাফ হাতা থেকে ফুল হাতা সব ধরনেরই ছিল। দুই বছর বয়সীদের থেকে শুরু করে তেরো চোদ্দ পর্যন্ত ছিল। এখানে সব গেঞ্জিগুলাই আড়াই ইউরো করে ছিল না, কিছু ছিল চার ইউরো আর কিছু ছিল আড়াই ইউরো। মাত্র চার ইউরোতে এই ধরনের শীতের গেঞ্জিগুলা আমার মনে হয় না অন্য কোনো মার্কেটে পাওয়া যাবে। কারণ ইতালিতে যারা থাকে তারা সবাই জানে যে এই দেশে বড়দের থেকে বাচ্চাদের কাপড়ের দাম অনেক বেশি হয়। অন্যান্য মার্কেটে পঞ্চাশ ইউরো দিয়ে যেখানে দুই থেকে তিনটা ড্রেস পাওয়া যায়, এখানে এই মার্কেট থেকে পঞ্চাশ ইউরোতে মিনিমাম আট থেকে দশটা ড্রেস পাওয়া যায়।
সেখানে
সামনের এই এত সুন্দর ফ্লোরাল জ্যাকেটটার দাম হচ্ছে মাত্র আট ইউরো। এগুলাও আলাদা আলাদা ডিজাইন, কালার আর ছোট বড় সাইজের ছিল। আর এখানে হচ্ছে সব হুডি কালেকশন, আর প্রত্যেকটা হুডির প্রিন্ট কালার কি সুন্দর, তাই না? আর হুডিগুলোর সাথে প্যান্টও ছিল, আর এগুলার দাম ছিল মাত্র পাঁচ থেকে সাত ইউরো করে। সামনের এই এত সুন্দর হোয়াইট কালারের গেঞ্জিটার দাম ছিল মাত্র সাড়ে চার ইউরো, আর গেঞ্জিটাও একটু ভারী ছিল। পাশের এই গেঞ্জিগুলোও সুন্দর ছিল, আর এখানে ছিল দুইটা করে রাখা। দুইটা গেঞ্জির দাম ছিল মাত্র পাঁচ ইউরো। এই গেঞ্জিগুলো ছিল মাত্র আড়াই ইউরো করে, আর এগুলো ছিল দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য। সামনের এই ফ্রকটার দাম ছিল ছয় ইউরো, যদিও উপরে দেয়া হচ্ছে চার ইউরো। উপরে চার ইউরো দিয়ে রাখার কারণ হচ্ছে ওই লাইনের ভিতর একটা বা দুইটা জামা আছে যেটার প্রাইস হচ্ছে চার ইউরো, আর সেটা আপনাকে খুঁজে বের করে নিতে হবে। এই ফাজলামোটা প্রায় সব মার্কেটেই করে থাকে। এই সাইডের ছেলে বাবুদের, মেয়ে বাবুদের প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর আর অনেক কম দামের, আর প্রত্যেকটা ড্রেসই হচ্ছে সেট করা। উপরের ফ্রক বা গেঞ্জির সাথে পাজামা সহ দেওয়া ছিল। এই পাশের দুই পিস করে গেঞ্জির দাম ছিল মাত্র সাড়ে চার ইউরো করে, এমনকি দুই পিস করে পাজামার দামও ছিল মাত্র সাড়ে চার ইউরো করে। বাইরের শহর থেকে রোম শহরে যদি কেউ ঘুরতে আসেন, যাদের বেবি আছে তারা একবারের জন্য হলেও এই মার্কেটে এসে একদম মন ভরে বাচ্চাদের জন্য কেনাকাটা করে নিয়ে যাবেন। এই মার্কেটটার ভেতরে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে স্কুলে পড়াশোনা করার জন্য যা যা প্রয়োজন এ টু জেড সবই পাওয়া যায় এবং প্রত্যেকটা জিনিসই খুব কম দামের মধ্যে পাওয়া যায়। তারপর এখানে উপরে তাকে যে মাত্র আড়াই ইউরো করে খেলনাগুলো ছিল ওইগুলো প্রায় সবই শেষ হয়ে গেছে। সামনে যে এত সুন্দর জুতাগুলো দেখছেন এগুলোর দাম কিন্তু একেবারেই কম ছিল।
মানে মাত্র দশ ইউরো করে ছিল, ভাবা যায়। জুতাগুলা দুইটা কালারের মধ্যে ছিল, একটা ছিল ব্লু আর একটা ছিল পিঙ্ক। পিঙ্কটা ছিল মেয়ে বাবুদের জন্য আর ব্লুটা ছিল ছেলে বাবুদের জন্য।
আর এই সাইডের এত সুন্দর সুন্দর ছোট বড় সবার জন্য
শীতের হুডি, জ্যাকেট, প্যান্ট, গেঞ্জি, শার্ট, টপস এগুলো দেখা গেল। এগুলো সবই ছিল মাত্র তিন ইউরো, সাড়ে চার ইউরো, সর্বোচ্চ পাঁচ ইউরোর মধ্যে। এখানে ছিল সব মেয়েদের টাইস প্যান্ট, আর এগুলা ছিল দুই বছর বয়সীদের থেকে শুরু করে তেরো চোদ্দ বছর বয়সীদের জন্য। তারপর এই পাশে ছিল সব ছেলে বাবুদের জিনিস।
আর
এখানের এই জিনিসগুলোর দাম দেখে আমি জাস্ট হা হয়ে যাই। পাঁচ জোড়া মোজার দাম ছিল মাত্র পাঁচ ইউরো, টাইসের দাম ছিল আড়াই ইউরো, জুতাগুলোর দাম ছিল দশ ইউরো, আট ইউরো, পাঁচ ইউরো। সাথে আরও দেখতে পাচ্ছেন অনেক ধরনের ড্রেস ছিল, আর ওইগুলোর দাম ছিল মাত্র চার ইউরো করে। এই পাশে এগুলোও ছিল সব বাচ্চাদের জিনিস, যেমন বাচ্চাদেরকে খাবার দেওয়ার বাটি, পানি খাওয়ার মগ, পানি খাওয়ার পট, ফিডার, ফিডারের নিপলস, গাড়িতে ঝুলিয়ে রাখা যায় এমন কিছু খেলনা, আরো অনেক কিছু যেগুলোর হচ্ছে আমি নামই জানি না।
বাচ্চাদের আর।
এক কথায় বাচ্চাদের প্রয়োজনীয় সবই আছে এখানে। এগুলোর প্রাইস ছিল মাত্র এক ইউরো, দেড় ইউরো, সর্বোচ্চ আড়াই ইউরো করে। আর এই মার্কেটটাতে শুধু যে বাচ্চাদের ড্রেস পাওয়া যায় তা না, এখানে বড়দেরও অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। স্যান্ডেল থেকে শুরু করে জুতা, পার্স, ব্যাগ, কসমেটিক সব পাওয়া যায় এবং প্রত্যেকটা জিনিসেরই দাম অনেক কম হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আর মার্কেটের নাম হচ্ছে কাসলিনা, দোকানটার নাম হচ্ছে প্যাপকো। গুগল ম্যাপে গিয়ে প্যাপকো লিখে সার্চ দিয়ে দেখতে পারেন আপনার এলাকার আশেপাশে এই মার্কেটটা আছে কিনা।